গাজোয়া হিন্দ যুদ্ধ কি হবে না হবে না? হবে। অনেকেই বলেছেন হয়ে গেছে। মোহাম্মদ বিন কাসেম 96 হিজরিতে ভারতকে দখল করেছিলেন। সোমনাথ মন্দির থেকে ভারতবর্ষে প্রায় অনেক মন্দির, মসজিদ, ভারতে মুসলমান হলো কি হবে? ভারতবর্ষ প্রায় 800 বছর ভারতবর্ষকে দখল করেছে না মুসলমানরা? এইগুলো দিয়ে অনেকে দাবি করেছে সালাফরা যে গাজোয়া হিন্দ হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, এই জন্য তো 800 বছর ভারতের শাসন করেছে মুসলমানরা। তোমার কাছে আমার খুব দরকার, জানার খুব দরকার, তুমি এত জিহাদের পাগল হয়ে আছো, দেশ কায়েম করবা, দিন কায়েম করবা, তুমি বাংলাদেশকে তুমি ভাগ করেছিলে ভারত থেকে কেন? এটাকে ইসলামিক রাষ্ট্র করবা? কই এক ইঞ্চি তো ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারোনি, কেন করেছো তাহলে? 800 বছর ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে, 800 বছর মুসলমানের ক্ষমতা 190 বছর ব্রিটিশ ইংরেজ যারা খ্রিস্টান তাদের হাতে গেল কিভাবে? আরে তোমাকে তো দিয়েছিল 800 বছর, 800 বছর ক্ষমতায় ছিল। মুসলমান কি করেছে? শাহজাহান বোধ জন্য তাজমহল তৈরি করেছে। কি করেছে বলেন তো? তাজমহল করেছে। ইতিহাস পড়ো। 800 বছর তোমাকে তুমি এত তোমার চিন্তা, 800 বছর ক্ষমতায় কি করেছো তুমি? এত গরম হয়ে যায় হঠাৎ করে, দখল করবো, এখানে করবো, এ করবো, ওই করবো। আরে ছিলই তো, তোমার ক্ষমতা গেল কেন? খ্রিস্টানরা দখল করলো কিভাবে? মুসলমানদের কাছ থেকে নিয়ে গেল খ্রিস্টানরা। ব্রিটিশ বিরোধী আন্দোলন মুসলমানরা করেছে। ভারতে এখনো হাজার হাজার প্রমাণ আছে। তারপরেও দেখেন মুসলমানকে ছোট্ট একটা দেশ দিয়ে দিয়েছে, আমরা এটা পেয়ে খুশি হয়ে গেলাম। বড় জায়গা থেকে ছেড়ে দিয়ে চলে এসেছি। এসেছি কাশি নাই? এসেছি না ভাই? কথা বলতে গেলে অনেকগুলো কথা বলতে হবে, আমি বিদেশি মানুষ, তাই এই কথাগুলো বললে অনেক দূর যাবে, তাই এগুলো বলতে চাই না। যখন ওই পারে থাকবো তখন বলতে পারবো। কথা বুঝতে পারলেন না ভাইজান? অনেক কিছু বলার আছে, সব কথা আমরা বলতে পারি না। ইতিহাস, আমি ইতিহাসের ছাত্র, ইচ্ছা করলে ইতিহাস দিয়ে ধুয়ে দিতে পারি, শুধু ইতিহাস দিয়ে ধুয়ে দিতে পারি, কিন্তু আমি বলতে পারবো না। হ্যাঁ, বাংলাদেশে আলোচক যদি হতাম তাহলে আমি ইতিহাস আপনাকে বলতাম যে বাংলা ভাগ, ভারত ভাগ, ব্রিটিশ আন্দোলন, মুসলমানদের ক্ষমতা, একদম পুরো ইতিহাস। কারণ আমার ইন্ডিয়ান ইতিহাসে পুরো আমার অনার্স করা আছে ইন্ডিয়াতে, আমি তো মাদ্রাসায় পড়িনি, তাই এগুলো বলতে পারবো। বলার জন্য জিহ্বাটা বারবার বলে, কিন্তু বলা যায় না। কারণ তোমার মতো আবেগ দেখাতে গিয়ে একটা বোম মেরে তুমি গোটা মুসলিমকে যখন বিপদে ফেলে দেবে, এই কথাগুলো বললে আমাকে আর দেখতে পাবা না।